এই স্বৈরাচারিণী শেখ হাসিনা শুধু পাঁচই মে না, এই স্বৈরাচারী শেখ হাসিনা উনিশশো একাশি সালে যখন আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল, তার কিছুদিনের মধ্যেই আমাদের প্রাণপ্রিয় নেতা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মৃত্যুবরণ করতে হয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু স্বাধীনতা যুদ্ধ নয়, পঁচাত্তরের প্রেক্ষাপটের পরে তার বাবা বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল, কিন্তু আমাদের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে একটি সুজলা সুফলা শস্য শ্যামলা দেশে পরিণত করেছিল। আজকে কথায় কথায় আপনারা যারা সংস্কারের কথা বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার করেছিল আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আগামীকাল সাড়ে দশটায় বাংলাদেশে পদার্পণ করবেন, তার শুভ কামনা করছি এবং আগামী দিনে তিনি বাংলাদেশে আবারও প্রধানমন্ত্রী হবেন। সেই প্রিয় নেত্রী দশটি বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করে বাংলাদেশের সব থেকে বড় সংস্কার করেছিলেন। সংস্কার করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যেখানে দাঁড়িয়ে আজকে আমরা কথা বলছি, এই প্রেস ক্লাব ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সংস্কার করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে আমরা যারা বড় বড় কথা বলি, বৈদেশিক রেমিটেন্স এই গার্মেন্ট শিল্পের শুভ সূচনা করে সংস্কার করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে আমরা যারা এই যে বৈদেশিক রেমিটেন্স এই মানুষ মানব জাতিকে মানব সম্পদে পরিণত করে প্রথম সূচনা করেছিলেন। তাই আজকে যারা সংস্কারের নামে বড় বড় কথা বলেন, তাদের বলতে চাই, দেশকে একটি অস্থিতিশীল পরিবেশের দিকে ঠেলে দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনাকে বলতে চাই, আপনাকে নিয়ে আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি, আপনার হাজিরাও বহুবার উপস্থিত থেকেছি। তাই বলতে চাই, দেশে যে অশনি সংকট চলছে, দেশে যে নানা রকম ডামাডোল চলছে, এই পতিত স্বৈরাচার শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা পাচারের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আজকে অরাজকতা তৈরি করছে।